প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুব একটা কমন না, কিন্তু অনেকের ক্ষেত্রে বা কিছু ক্ষেত্রে আমরা এটা দেখে থাকি যে কিছু বাচ্চা আমাদের কাছে আসে, তারা কিন্তু একটা বলতে গেলে একটা জটিল সমস্যা নিয়ে আসে। আমি একটু নামটা বলি, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন, বা যারা বা যাদের বাচ্চা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা ব্যাপারটার সাথে পরিচিত। ব্যাপারটা হচ্ছে PUJ obstruction, অর্থাৎ পেলভি ইউরেটেরিক জাংশন অবস্ট্রাকশন। এভাবে বললে আমরা অনেকেই বুঝতে পারছি না। সেটা হচ্ছে PUJ obstruction আসলে এটা কি, সেটা আমি একটু বুঝাই বলি, নিজের মতো করে বলি, আপনারা বুঝতে পারবেন। এটা ছোট বাচ্চারা জন্মগতভাবে এটা পেয়ে থাকে, আবার অনেকে তাদের জীবন দশায় বা অ্যাকোয়ার্ড বলে অর্জিত এটা হতে পারে, অর্থাৎ অল্প বয়সী বা জন্মগতভাবে এটা আসতে পারে, অথবা বয়স্ক লোকদের মধ্যেও অথবা পরবর্তীতেও এটা হতে পারে। ব্যাপারটা হচ্ছে যে আমাদের কিডনির একটি অংশ, সেটাকে পেলভিস বলে, অর্থাৎ এই পেলভিসটা দিয়ে প্রস্রাবটা বা ইউরিনটা যে নালীর মধ্যে ঢোকে সেটাকে ইউরেটার বলে বা কিডনি নালী বলে। এই যে পেলভিস এবং কিডনি নালী বা ইউরেটার যেখানে জাংশন বা যেখানে যুক্ত হয়েছে, ঠিক সেই জায়গাটা একটা অবস্ট্রাকশন বা একটা বাধা, একটা ঝামেলা থাকে আর কি। এর কারণে, এই বাধা থাকার কারণে কিডনি থেকে প্রস্রাবটা, ইউরিনটা ঠিকমতো কিডনি নালীতে বা ইউরেটারে আসতে পারে না। আর ইউরেটারে যদি ঠিকমতো না আসতে পারে, অর্থাৎ মূত্রথলিতে আসতে পারে না, আর মূত্রথলিতে না আসতে পারলে প্রস্রাব তো ঠিকমতো হচ্ছে না। অর্থাৎ যেটা হচ্ছে যে আপনারা দেখবেন কিছু বাচ্চা জন্মের সময়ও যদি আলট্রাসোনোগ্রাম করা হয় তাহলে দেখা যাচ্ছে তার কিডনিটা ফুলে আছে বা কিডনির মধ্যে পানি আছে, যেটাকে হাইড্রোনেফ্রোসিস বলে। তখন আরও ভালো করে পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যায় যে পেলভিস এবং ইউরেটারের যে জাংশন বা যেখানে যুক্ত হয়েছে ওই জায়গাটা অবস্ট্রাকশন বা ন্যারো বা সংকুচিত হয়ে আছে। এর কারণেই প্রস্রাবটা যেহেতু নিচে নামতে পারছে না, এজন্যই যেটা হচ্ছে যে কিডনিতে পানি জমে যাচ্ছে। বা যারা পরবর্তীতে হয় যাদের, তাদেরও একই অবস্থা, দেখা যাচ্ছে প্রস্রাব ঠিকমতো হচ্ছে না বা প্রস্রাব জমে থাকছে, বা আলট্রাসোনোগ্রাম করলে দেখা যাচ্ছে যে কিডনিতে ফুলে আছে। পরবর্তীতে দেখা যায় যে মূলত এই পেলভিস এবং ইউরেটারের যে জাংশন, এখানে মূলত সমস্যা।
তাহলে আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি যে আমাদের কিডনি এবং কিডনির সাথে যে ইউরেটার রয়েছে, যে কিডনি নালী রয়েছে, ওই সংযুক্ত স্থানে যদি কোনো বাধা থাকে, অবস্ট্রাকশন থাকে, তার কারণে যদি প্রস্রাবটা মূত্রথলিতে না যেতে পারে বা প্রস্রাবটা ক্লিয়ার না হয়, এই যে ব্যাপারটা, এটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। এটাকে মেডিকেলের ভাষায় PUJ obstruction বা pelvi ureteric obstruction junction obstruction বলা হয়। এখন এটা কি কি কারণে হতে পারে, এগুলো খুব জটিল কথাবার্তা, আমি খুব সহজভাবে একটু বলি। জন্মগতভাবে বা কনজেনিটালি যদি ওই যে জাংশনটা, ওখানে যদি কোনো রকম অ্যাবনর্মালিটি থাকে বা ওখানে যদি কোনো উইকনেস থাকে, তার কারণে এটা হতে পারে। অথবা ওইখান দিয়ে যে ভেসেলগুলা, নালীগুলা বা রক্তনালী চলে গেছে, ওগুলো যদি ওখানে একটা চাপ দেয়, প্রেস করে, তার কারণে ওটা হতে পারে। অথবা এই যে জাংশনটা, ওর আশেপাশে যে মাসেলগুলো রয়েছে, ওর যদি কোনো দুর্বলতা থাকে, উইকনেস থাকে, কোনো অ্যাবনর্মালিটি থাকে, তার কারণে এই ধরনের বাধা হতে পারে। তারপরে স্কার টিস্যু ফরমেশনের মাধ্যমে এটা হতে পারে। হতে পারে কিডনিতে ইনফেকশন রয়েছে, এর কারণে হতে পারে। কিডনিতে স্টোন রয়েছে, এর কারণে হতে পারে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, এর কারণে এটা হতে পারে। অসংখ্য কারণ রয়েছে। তারপরে যদি আমরা দেখি সাধারণত পুরুষ, মেল, ছোট বাচ্চা মানে ছেলে বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি হয়। বাম পাশের কিডনিতে এটা বেশি হয়, মানে বাম পাশের যে লেফট সাইডে, এটা কিডনির লেফট সাইডে যেটা, এটাতে এটা বেশি হচ্ছে। এখন এইভাবে আমরা দেখা যায় যে এই লক্ষণগুলো বা এই কারণগুলোর কারণেই এই ধরনের PUJ যে অবস্ট্রাকশন, এটা হয়ে থাকে। এখন যদি এর সিমটমস বলি, অর্থাৎ এরকম থাকলে কি হবে, মূলত ব্যথা হবে, পেটে ব্যথা করবে, পিছনে ব্যথা করবে, হ্যাঁ, এই ব্যথার একটা ব্যাপার রয়েছে। তারপরে তার এমনকি তার ইউরিনের সাথে ব্লাড যেতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, তারপরে যে তলপেটে একটা চাকার মতো এরকম হতে পারে, হ্যাঁ, এই লক্ষণগুলো। তারপরে নশিয়া, ভমিটিং অর্থাৎ বমি বমি ভাব থাকতে পারে, জ্বর থাকতে পারে। ওই বাচ্চাটার যে নর্মাল গ্রোথ হবে, অর্থাৎ 5 বছরের বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে যে ওইভাবে তার গ্রোথ হয়নি, অন্য বাচ্চাদের মতো গ্রোথ হয়নি, অর্থাৎ গ্রোথের একটা সমস্যা থাকবে। এখন কমপ্লিকেশনস যদি বলি, এই যদি এই অবস্থা দীর্ঘদিন চলতে থাকে তাহলে কি হতে পারে? কিডনিটা এমন হতে পারে, কিডনি আস্তে আস্তে ড্যামেজ হতে পারে, কিডনিতে ইনফেকশন হতে পারে, হাইড্রোনেফ্রোসিস হতে পারে, কিডনিতে স্টোন হতে পারে, হ্যাঁ, এরকম নানাবিধ বিভিন্ন ধরনের সমস্যা কিডনিতে হতে পারে যদি প্রস্রাবটা ঠিকমতো না বের হয় বা প্রস্রাবটা যদি কিডনিতে জমে থাকে। এইগুলো হলো কমপ্লিকেশনস। এখন ট্রিটমেন্ট, এ ধরনের ট্রিটমেন্ট আমি যদি বলি, সেটা হচ্ছে যে মূলত this is the surgical treatment. তারপরেও আমরা দেখেছি যে প্রাথমিক অবস্থায় যদি ওই যে অবস্ট্রাকশনটা যদি অত বেশি ঝামেলার না হয়, প্রস্রাব হচ্ছে বাট ওটা কিন্তু অত তাকে আমি যেটা বলতে চাচ্ছি যে একটা বাচ্চার হয়তো মানে প্রস্রাব হচ্ছে, বাট তাকে আলট্রাসোনোগ্রাম করে দেখা গেল যে এই সমস্যাটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু এ ধরনের যে অবস্ট্রাকশন অনেক ক্ষেত্রে কিন্তু এটা দূর করা সম্ভব। কারণ ইউরেথ্রাল স্ট্রিকচারের মতো সমস্যা হোমিওপ্যাথিক ওষুধে সেরে যায়। হ্যাঁ, তারপরে ব্লাডার নেক অবস্ট্রাকশন, হ্যাঁ, মূত্রথলির কাছে যে ব্লাডার নেক থাকে সেখানে অবস্ট্রাকশন, এটাও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধে অনেকটাই আমি দেখেছি যে উপকার করে। ঠিক একইভাবে এই PUJ obstruction যেটা, এটাও কিন্তু আর্লি অবস্থায় অথবা ছোটোবেলায় বাচ্চাদের যদি এটা ডায়াগনোসিস হয় এবং যদি এর হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয় সেক্ষেত্রেও কিন্তু একটা উপকার পাওয়া যায়। আমরা মূলত 3 মাস এটা দেখি, 3 মাসের মধ্যে যদি উপকার হয় তাহলে এটা ইট মে বি কন্টিনিউড, এটা চলতে পারে। তা না হলে কিন্তু অবশ্যই বাচ্চাকে হোক আর যার হোক তাকে সার্জিক্যাল প্রসিডিউরে যেতে হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফিজ।